নমস্কার। আমরা বিভিন্ন সময়ে পিএমসি করে বেড়াই, অর্থাৎ আমরা পরচর্চা পরনিন্দা করে থাকি। পরের কী করছে কী করছে না, আমরা এগুলো আলোচনা করতে খুব ভালোবাসি, কিন্তু নিজে কী করছি কী করছি না সেগুলোকে আমরা ধ্যান দিতে যাই না বা ধ্যান দিই না। লেবুকে যদি বেশি চটকান তাহলে লেবু কিন্তু তেতো হয়ে যায়। একটা লেবু ধরুন আপনার বাড়িতে নিয়ে এসছেন, কিন্তু আপনি সেটাকে চটকাচ্ছেন, তাহলে লেবুও তেতো হয়ে যাবে। অর্থাৎ লেবুকে বেশি চটকানো যাবে না, না হলে কিন্তু তেতো হয়ে যেতে বাধ্য। যে কোনো জিনিস যদি বেশি আলোচনা করা হয়, যে কোনো যত ভালোই জিনিসই যদি আলোচনা করা হয় বেশি, তাহলে সেই জিনিসটার গুরুত্ব কমে যায়, সেই জিনিসটার গুরুত্ব দেওয়া হয় না, সেটা ভ্যালুলেস হয়ে যায়। অর্থাৎ আপনি নিজের থেকে যেটা করছেন, করবেন ভাবছেন, কত তারিখ করবেন, কী করবেন না করবেন, সেগুলো বেশি কাউকে বলবেন না বা কাউকে বলতে যাবেন না, নাহলে আপনার সেই পিএমসি হয়ে যাবে আর পরচিন্তা পরনিন্দা হয়ে যাবে, তারপরে আপনার ভ্যালুলেস হয়ে যাবেন। ঠিক আছে? তো যে কোনো জিনিসে আপনি করেন না কেন, কিন্তু বেশি আলোচনাটা করবেন না। অর্থাৎ আজ কী করবেন, কাল কী করবেন, পরশুদিন কী করবেন, সেই জিনিসগুলো উপর একটু আপনি নজর দেন। অর্থাৎ পরচিন্তা পরনিন্দা এই জিনিসটা খুব খারাপ জিনিস। আমি নিজে কী করছি, নিজে কী করছি, কী করতে পারছি, সেগুলো আমরা কোনোদিনও আলোচনা করতে চাই না বা আলোচনা করি না। তো আমাদেরকে দেখতে হবে যে আমাদের যে কাজ, আমাদের যেটা খুঁটিনাটি কাজ, সেই কাজগুলো যাতে ভালোভাবে ফোকাসভাবে করতে পারি। আর পরের চিন্তাভাবনা না করা, পরের অধীনে কথা না বলা। আমরা যদি নিজেকে ডেভেলপমেন্ট করতে পারি, নিজের ভালো করতে পারি, তাহলেই আমাদের চিন্তাভাবনাগুলো বদলাবে। অর্থাৎ নিজেকে সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করতে হবে। ঠিক আছে? আর আপনার ভিতরে মনের কথাগুলো আপনি কোনোদিনও কাউকে বলবেন না বা বলতে যাবেন না। আপনি যদি ভালো করেন তাহলে অবশ্যই সেটা অটোমেটিকলি সেখান থেকে রিভার্স হয়ে বেরিয়ে যাবে। তো চেষ্টা করুন, ভালোভাবে থাকুন, আর কাউকে কিছু শেয়ার করবেন না। ঠিক আছে? হয়তো আপনি বাড়িতে একটা লেবু কিনে এসেছেন কিংবা আম কিনে এসেছেন, কিংবা ধরুন রান্না করছেন, সেগুলোকে চটকে চটকে তার স্বাদটাকে পাল্টিয়ে দিয়েছেন, কিংবা তরকারি করছেন, সেই তরকারিতে আপনি প্রচুর পরিমাণে মশলা দিয়ে দিয়েছেন, খাবারের স্বাদটা পুরোটাই খারাপ হয়ে গেছে।
সব কিছুর একটা লিমিট আছে, লিমিট। সেই লিমিটের উপরে যদি চলে তাহলে সব কিছুই ঠিক, আর লিমিট থেকে বাইরে যদি বেরোয় তাহলে কিন্তু সেই জিনিসটা খুব খারাপ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যাতে সব কিছু লিমিটে থাকে, লিমিটে কথা বলবেন, লিমিটে সব কিছু করবেন, লিমিটে খাবেন, নাহলে কিন্তু সেই অন্য লোকের মতন পিএমপিসি হয়ে যাবে। তো চেষ্টা করুন যাতে লিমিটে থাকতে পারেন, লিমিটে কাজ করতে পারেন, লিমিটে কিছু করার চেষ্টা করুন, পিএমপিসি করতে যাবেন না। পরচর্চা পরনিন্দা একেবারে ভালো না। আপনি আপনার চর্চা করুন, আপনার নিন্দা করুন, আপনি নিজেকে ডেভেলপমেন্ট করুন, তাহলেই হয়তো সেটা ভালো হবে। আর ডে বাই ডে আপনাকে গ্রোথ করা লাগবে। একটা জিনিস, ওয়াইটিতে আমরা সবাই কাজ করতে এসেছি, কে কী করছে, কে কী নাচছে, কে কী বাসর ঘর বাসর রাত করছে, কিংবা কে রাতে লাইভ চালাচ্ছে, কে দিনে লাইভ চালাচ্ছে, সেগুলো না চিন্তা ভাবনা করে আপনি কী করছেন, আপনার কন্টেন্টের দম কতটা, বা আপনি আপনার থাম্বনেলটাকে কত সুন্দরভাবে বানাচ্ছেন, ডিজাইন করছেন, রিপ্রেজেন্টেশন কীরকমভাবে করছেন, সেই জিনিসটার প্রতি বেশি ডেডিকেশন হন, সেই জিনিসটার প্রতি আপনি বেশি গুরুত্ব হন, সেই জিনিসটার প্রতি আপনি বেশি আকৃষ্ট হন, তাহলেই পিএমপিসি করা ছেড়ে দেবেন। আর পাড়ার কাকিমাগুলো পিএমপিসি করে করছে করুক, কাউকে উদ্দেশ্য করে বলছি না, যে যার ইচ্ছা সে করুক, ঠিক আছে। কেউ যদি কিছু বলে সেখান থেকে আপনি কেটে পড়ুন, কিন্তু পরচর্চা পরনিন্দা করতে যাবেন না, ঠিক আছে। ওই তো বললাম, বেশি চটকালে কিন্তু সেটা তেতো হয়ে যায়, ভালো জিনিসও তেতো হয়ে যায়, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে যদি তেতো জিনিস ভালো, তবু ভালো জিনিসকে যখন আমরা তেতো করে ফেলি তখন কিন্তু সেই জিনিসটা ভালো না। নিজের উপর খেয়াল রাখুন, নিজেকে ভালোবাসুন, নিজের পরিবারের উপর খেয়াল রাখুন, নিজের প্রতি আগ্রহী হন, নিজের কাজটা ভালোভাবে করুন, দেখবেন আপনি অনেক কিছু জীবনে করতে পারছেন। পরচিত চর্চা পরনিন্দাগুলো বাদ দিন আর নিজের কাজের প্রতি ফোকাস দিন, দেখবেন আপনিও একদিন অবশ্যই সাকসেস হবেন। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। সবাইকে আমার পক্ষ থেকে জোহার, নমস্কার আর সালাম জানাচ্ছি। নমস্কার।